আমরা সবাই ব্যান্ডের গান শুনতে ভালোবাসি, বিশেষ করে তরুণ প্রজন্মরা। যখন আমরা আর্টসেল, Warfaze কিংবা নেমেসিস শুনি, তখন কল্পনাও করি না এই রক মিউজিক, ব্যান্ড কনসার্ট এগুলোর শুরুটা কেমন ছিল। তখনও ঢাকায় সাউন্ড সিস্টেম একটা বিলাসিতা, ইংরেজি গান মানে বকাটে ভাবা হতো, আর গিটার সে ছিল বিলাতি বাজনার জিনিস। ঠিক এমন সময় কেউ একজন এগিয়ে এলো, বাংলাদেশে ব্যান্ড মিউজিকের বীজ বপন করলো। চলুন শোনা যাক সেই গল্প। সময়কাল 60-এর দশক, সালটা 1963। পূর্ব পাকিস্তান মানে আজকের বাংলাদেশ তখন সাংস্কৃতিকভাবে বেশ রক্ষণশীল। তরুণরা তখন রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি আর লোকগানই সীমাবদ্ধ। তবে ঢাকা শহরের কিছু তরুণ তখন বিটেলস, চিফ রিচার্ডের গান শুনে নতুন কিছু করার স্বপ্ন দেখছিল। ঠিক তখনই জন্ম নেয় স্পাইডার নামের একটি ব্যান্ড, যা ছিল আমাদের ইতিহাসের প্রথম আধুনিক ব্যান্ড দলের অন্যতম। তাদের কথা অনেকেই জানে না, কারণ তারা ছিল শুরুর আগুন। The underground era. Dhaka engineering university, যা বর্তমানে বুয়েট নামে পরিচিত, এবং বিশ্ববিদ্যালয় এলাকা ছিল তরুণদের মিলন কেন্দ্র। সেখানে গিটার বক্স বাজানো শুরু হয়। সে সময় যারা উঠে আসে তাদের মধ্যে অন্যতম হল Windy Side of Care, the Lightings, Ugly Faces. তবে ইতিহাস বদলে দেয় Souls নামের একটি ব্যান্ড। 1972 সালে চট্টগ্রামে গঠিত এই ব্যান্ডকে ধরা হয় বাংলাদেশের প্রথম কমার্শিয়াল ব্যান্ড। তাদের হাত ধরেই দেশীয় ভাষার ব্যান্ড সঙ্গীত। চট্টগ্রামের কিছু তরুণ যারা রোজ বিকেলে কলেজ শেষে আড্ডা দিত হাতে গিটার নিয়ে, তারা ভাবল, আমরা কি বাংলা ভাষায় গান করতে পারি না? তাদের হাত ধরে জন্ম নেয় এক নাম, Souls. এটাই ছিল সেই ব্যান্ড যারা বাংলা ভাষায় ব্যান্ড মিউজিকের প্রথম সুসংহত পথ চলা শুরু করেছে। তাদের পথপ্রদর্শক ছিলেন নিউ মার্কেট এলাকায় অডিও ব্যবসায়ী ও সঙ্গীতপ্রেমী একজন মানুষ, নাম টুলু ভাই। তিনি ছিলেন সেই ব্যান্ডের প্রতিষ্ঠাতা সদস্য, পরবর্তীতে শিল্পী ও ম্যানেজার হয়ে ওঠেন তিনি। তাদের সাথে ছিলেন নাকিউব খান, যিনি পরবর্তীতে ফিলিংস প্রাণ হয়ে ওঠেন।
সোলসের শুরুটা ছিল অদ্ভুতভাবে সাধারণ। তারা প্রথমে শুধু হোটেল ও ক্লাব কনসার্ট করত, ইংরেজি গান গাইত, বিটলস, অ্যাঙ্গেলস, ডিপ পার্পল এর গান। তবে ধীরে ধীরে তারা বুঝল যে এই দেশের মানুষ নিজেদের ভাষায় গান শুনতে চায়। তারা ঠিক করলো বাংলা গানে রক ফিউশন করবে। এভাবেই লেখা হলো তাদের সেই বিখ্যাত গান, মন শুধু মন চাইছে তোরে পুতুলের মতো করে সাজিয়ে, এ এমন পরিচয়। ওটা তাদের অনেক বিখ্যাত গান। তাদের প্রথম অ্যালবাম সুপার Souls বের হয় 1980 সালে। এটি ছিল বাংলাদেশের প্রথম ব্যান্ড অ্যালবাম। একটি পুরানো ফিতা ক্যাসেটে রেকর্ড করা এই অ্যালবাম বদলে দেয় ইতিহাস। Souls তখন আর একটি শুধু ব্যান্ড ছিল না, তারা হয়ে উঠেছিল বাংলাদেশের রক সঙ্গীতের জন্মদাতা। তাদের গান গলা দিয়ে গাওয়ার সাহস পায় দেশের আরও অনেক তরুণ। লিজেন্ডদের আবির্ভাব। তবে ব্যান্ড ইতিহাসে এক নাম কখনো ভোলা যায় না, Azam Khan. তিনি ছিলেন বাংলাদেশ ব্যান্ড সঙ্গীতের গডফাদার। তার ব্যান্ডের নাম ছিল উচ্চারণ। তিনি এই ব্যান্ড দিয়ে তার যাত্রা শুরু করেন। তার গানে ছিল রক, ফোক, পপ আর দেশীয় কথার মিশেল। তার বিখ্যাত গান বাংলাদেশ আজও বাংলা গিটার ভক্তদের হৃদয়ে বাজে। তিনি ছিলেন এক বিদ্রোহী সুরযোদ্ধা। তিনি বলেছিলেন, সঙ্গীতকে শহরের গণ্ডি ছাড়িয়ে গ্রামে পৌঁছাতে হবে। 80 ও 90-এর বিস্ফোরণ। এরপর আসে একটি স্বর্ণযুগ, 1980 থেকে 90 দশক। ব্যান্ডগুলো একে একে আত্মপ্রকাশ করতে থাকে, যেমন Miles, ফিডব্যাক, ফিলিংস, পরবর্তীতে Nagar Baul, Warfaze, LRB. তখন ব্যান্ড মানে কেবল গান নয়, এটা ছিল প্রতিবাদের ভাষা, প্রেমের কথা আর জীবনের রুদ্র বাস্তবতা প্রকাশের মাধ্যম। আর সেই সময় আসে গান চলো বদলে যায়, সেই তুমি, রূপালী গিটার, যা আজও দেশের প্রতিটি স্টেজে বাজে। আজকের ব্যান্ড মিউজিক। আজ আমরা শত শত ব্যান্ড দেখি, আর্টসেল, ক্রাইপিক ফ্যাটা, অ্যাভয়েড রাফা। তারা বিশ্বমানে মেটাল, প্রোগ্রেসিভ রক কিংবা আল্টারনেটিভ গান করেছে, যারা একসময় তাচ্ছিল্য বিদ্রুপ সহ্য করে বাংলাদেশের সাউন্ডের এক বিপ্লব গড়ে তুলেছিল। তাদের গল্প না বললে আমাদের সঙ্গীত ইতিহাস অসম্পূর্ণ থেকে যাবে। শেষ কথা, আজ যেসব তরুণ গান গায়, গিটার বাজায়, ব্যান্ড গড়ে তোলে, তারা হয়তো জানেই না যে তাদের জন্য কত যুদ্ধ করে গিটারধারীরা পথ খুলে দিয়ে গেছে। আসুন কৃতজ্ঞ হই সেই প্রজন্মের কাছে, যারা বাংলা গানের সুরে প্রথমবার গিটার তোলার সাহস করেছিল, যারা বলেছিল বাংলাদেশেও ব্যান্ড হবে আর সেটা গর্বের হবে। তাদের জন্য আজও বাজে রূপালী গিটার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।